আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের জাতীয় জীবনে বসন্তকাল যেভাবে গুরুত্বপূর্ণ, বর্ষাকাল তার চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। হেমন্তকালের একটা বিশেষ বৈচিত্র্যতা রয়েছে, শরতের একটা আলাদা রূপ মাধুর্য রয়েছে, শীতের যে নান্দনিকতা, সেই নান্দনিকতা বলে শেষ করা যাবে না। কিন্তু আমাদের যে অভ্যাস, এগুলো এই যে ঋতুর যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যের সঙ্গে আমাদের ফসল, ফল, ফলাদি, আমাদের প্রেম, ভালোবাসা, মন মানসিকতা, আমাদের পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, বিয়ে শাদী, এই যে পূজা এবং পার্বণ, আনন্দ এবং উৎসব, এগুলো মিশে আছে বাংলাদেশের ছয়টি ঋতুর সঙ্গে। এবং ঋতুকেন্দ্রিক ফল ফলাদি, ঋতুকেন্দ্রিক ফসলাদি এবং সে ফল এবং ফলাদি, ফসলাদির উপর কেন্দ্র করে অর্থনৈতিক কর্মকাণ্ড, দৈনন্দিন কর্মকাণ্ড, নিজেদের ব্যস্ততা এবং খানা খাদ্য এবং খানা খাদ্য সংক্রান্ত দেহের যে বিস্তৃতি, দেহের যে বা শরীরের যে স্তুতি, এটা অনেকটা নির্ভর করে। তো যেটা বলছিলাম, তো এরকম ঋতুর বাইরে যদি আপনি মাস হিসেবে আপনি বিবেচনা করেন, তাহলে প্রায় সব মাসগুলোর মধ্যেই আমাদের জাতীয় জীবনের সামাজিক এবং রাজনৈতিক আচরণ অনেকটা নির্ভর করে। যেমন ধরুন ডিসেম্বর মাস এবং নভেম্বর মাস, এ দুটো মাসে আমাদের হাজার বছরের যে ইতিহাস, সেই ইতিহাসের যুদ্ধ এবং রাজনীতি এই দুটো মাসকে কেন্দ্র করেই সারা জীবন হয়েছে। যত রাজনৈতিক পট পরিবর্তন, যত প্রাসাদ ষড়যন্ত্র, সিংহাসনে যারা বসেন তাদের আনন্দ উল্লাস, কিংবা সিংহাসনে যারা বসেন তাদের ক্রন্দন, কান্নাকাটি, আহাজারি এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে কিন্তু সবসময় হয়ে আসছে। তো আমরা একেবারে নিকট অতীত, প্রতি 10 বছর পর পর আমাদের দেশে এক ধরনের মেরুকরণ হয়, রাজনীতির মেরুকরণ হয় এভরি 10 ইয়ার্স। যেমন ধরুন আমাদের এই যে দুরবস্থা, এটা শুরু হয়েছিল যেটা 1914 সনে, এবং 10 বছর ধরে যে বন্ধ্যাত্ব চলল, এটা ট্রেন্ড, কোনো ভোট নেই, বিনা ভোট, একদলীয় শাসন, ফ্যাসিবাদ, আওয়ামী লীগের বাইরে কোনো দল নেই, বঙ্গবন্ধুর উপরে বাইরে কোনো নেতা নেই, জয় বাংলার বাইরে কোনো স্লোগান নেই। আবার দেখুন এই ঘটনার পরে নতুন যে কাল এলো 10 বছর পরে, এখন একটা 10 বছরের একটা কালচার চলতে থাকবে। সেই কালচার কি? AwamiLeague নেই, বঙ্গবন্ধু কেউ না, জয় বাংলা স্লোগান নিন্দিত, ঘৃণিত ইত্যাদি অনেক কিছু কিন্তু আগামী 10 বছর চলতে থাকবে। এবং আমাদের এই যে সব জায়গাতেই দশক, আমাদের দেশে 10 বছর, আপনি পাকিস্তান জমানা থেকে এখন পর্যন্ত চিন্তা করেন, সবার জীবনে 10 বছর, রাজনৈতিক জীবনে 10 বছর খুবই গুরুত্বপূর্ণ। যারা ভালো করেন তারা ক্রমাগতভাবে 10 বছর ভালো করেন, আর যারা দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে পড়েন তারা এই 10 বছর যাবৎ দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে পড়েন। তা আমাদের এই সমাজে গত 10 বছর যারা খারাপ অবস্থাতে ছিলেন আগামী 10 বছর তারা ভালো থাকবেন, গত 10 বছর যারা ভালো ছিলেন আগামী 10 বছর তারা খারাপ থাকবেন। 2 নম্বরে জাতিগতভাবে অ্যাজ এ হোল নেশন হিসেবে আমরা 10 বছর যাবৎ যদি ভালো থেকেছি বা থাকি, আগামী 10 বছর খুব খারাপ অবস্থার মধ্যে আমাদের যাবে। এটা হলো আমাদের দেশের মানে দশকের একটা রাজনৈতিক পালাবদলের যাকে বলা হয় প্রাকৃতিক নিয়ম। এভরি 10 ইয়ার্স আপনি 1921 সন থেকে 11 সন থেকে চিন্তা করেন, বা 1905 সন থেকে চিন্তা করেন, 1905 সনের পরে 1916 প্রথম 10 বছর চিন্তা করেন, এরপর থেকে দেখেন প্রতি 10 বছর একটা নতুন ইতিহাস। সবসময় আপনি 10 বছর একটা রাজনৈতিক ইতিহাস পাবেন, সে বঙ্গভঙ্গ থেকে শুরু করেন, সবসময় 10 বছর একটা জিনিস চলেছে, ভালো এবং মন্দ। এবং এই যে যা কিছু চলেছে এটির শুরুটা হয়েছে বা শেষ হয়েছে, চূড়ান্ত রূপ নিয়েছে এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে। তা আমাদের দেশে আওয়ামী লীগের জন্য আগস্ট মাসটি হলো একটা দুর্ভাগ্যের মাস, আর BNP র জন্য যাকে বলা হয় ফেব্রুয়ারি এবং মার্চ, এ দুটো মাস খুবই খারাপ মাস, BNP র জন্য দুর্ভাগ্যের মাস। আবার জামাতের জন্য এই নভেম্বর ডিসেম্বর মাসটা খারাপ মাস, খুবই খারাপ মাস। জাতীয় পার্টির জন্য নভেম্বর ডিসেম্বর কিন্তু খারাপ মাস, প্রথম থেকেই খারাপ মাস।
তো এখন এই যে আমাদের যে এখন নভেম্বর এবং ডিসেম্বর চলছে, এই সময়টি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আমাদের পুরো জাতির জন্য এই দুটো মাস ভীষণ রকম সংকটাপন্ন অবস্থায় হাজির হচ্ছে। এর কারণটা হলো যে আমাদের দেশে যে অভ্যুত্থানটি হয়েছে, গণ অভ্যুত্থানটি, এটি ওন করার মতো কোনো সংগঠন নেই যে আমরা এই কাজটি করেছি। ছাত্ররা বলছে আমরা এটা করেছি, কিন্তু কেউ মানছে না। তারা বলে যে আরে বাবা, তোমরা তো কোটা বিরোধী আন্দোলন করেছো, তোমরা তো শেখ হাসিনার কাছেই দাবি দাওয়া জানিয়েছ। এক সপ্তাহ আগে, মানে আগস্ট মাসের 5 তারিখের এক সপ্তাহ আগে তোমাদের কথাবার্তা কেমন ছিল? তোমরা তো গণভবনের বিরুদ্ধে একটা টু শব্দ উচ্চারণ করতে সাহস পাওনি, আওয়ামীলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে একটা টু শব্দ উচ্চারণ করতে পারোনি। তোমাদের একটা বিরাট অংশ ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিলে। অনেকে এখন বলছে শিবির করছো, কিন্তু তোমরা তো ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিলে। ফলে ছাত্রলীগকে যদি এখন দায়ী করা হয় লুটপাটের জন্য, তাহলে তোমাকে কেন দায়ী করা হবে না? তুমি তো ওদেরই একটা অংশ। যদি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয় তোমাকে কেন করা হবে না? এই প্রশ্নগুলো করা হচ্ছে। এখন হঠাৎ করে আপনি যেমন ধরুন আপনি সোহেল তাজের কথা আর আমার কথা। এখন আমি 2014 সনে AwamiLeague যখন ক্ষমতায়, তখন AwamiLeague ছেড়ে চলে এলাম। 2018 সনে আওয়ামী লীগের নমিনেশন আবার চাইলাম, পেলাম না, আমি BNP তে চলে আসলাম। ফলে আওয়ামী লীগের সঙ্গে আমার যে সম্পর্কটি, সেটি আওয়ামী লীগের যখন সৌভাগ্যের সূর্য মধ্য গগনে, তখন থেকে আমি আওয়ামী লীগের সমালোচনা করে আসছি। আর আমি যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম 2009 থেকে 14, তখন থেকে আমি আসলে সমালোচনা করে আসছি। কিন্তু সোহেল তাজ এই আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলেননি। ফলে কি হচ্ছে, এখন তিনি অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু লোকজন কিন্তু গ্রহণ করছে না। তদ্রূপ এখন যারা সমন্বয়ক রয়েছেন তাদের কেউ বলছেন আমি শিবির করতাম, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আমি যুক্ত ছিলাম কৌশলগত কারণে। তাহলে কৌশলগত কারণে আপনি আওয়ামী লীগের সিটে থেকেছেন, আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করেছেন, পরিচয় হোল্ড করেছেন, পদ পদবি হোল্ড করেছেন, কিন্তু আওয়ামী লীগের যে দুর্নাম বদনামের কিছুই আপনি নেবেন না, এটা তো হয় না। ফলে কি হচ্ছে, তারা কিন্তু এই বিপ্লবের যে স্পিরিটটা, এটাকে তারা ওন করতে পারছেন না। অন্য যারা ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন, এই কোটা আন্দোলনে এখন যারা ফ্রন্ট সারিতে চলে আসছেন, তারাও ওইভাবে ওন করতে পারছেন না নৈতিকভাবে। এর কারণ হলো যখনই তাদেরকে বলা হচ্ছে যে তোমরা তো একসময় ছাত্রলীগ করতে, তো সাদ্দামকে যদি গালাগালি করা হয়, তোমরা সাদ্দামের পাশে থেকেছ, তোমাদেরকে কেন গালাগালি করা হবে না, তোমাদেরকে কেন নিষিদ্ধ করা হবে না? এখন মানুষের মুখ তো আপনি বন্ধ করতে পারবেন না। তো এই বিষয়গুলো আলোচনা হতে হতে গত 3 মাসে এখন এই নভেম্বরে এসে একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। সমন্বয়কদের সম্পর্কে, উপদেষ্টাদের সম্পর্কে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তার আমেরিকান কানেকশন সম্পর্কে যে মিথ অ্যান্ড ম্যাথোলজি ছিল, তো সেই জিনিসগুলো চলে গেছে। এখন বাস্তবতা নিরিখে সবাই দেখার চেষ্টা করছে যে এরা দ্রব্যমূল্য কি করলো, আইনশৃঙ্খলার অবস্থা কি করলো, আমার জনজীবনে কতটা মানে নিরাপত্তা তারা দিতে পারলো, আগামীতে তারা কি করবে, এই বিষয়গুলো নিয়ে খুব চুলচেরা বিশ্লেষণ হচ্ছে এবং এখন সবাই একটা মারমুখী অবস্থানে চলে গেছে। জনগণ প্লাস সমন্বয়ক, রাজনৈতিক দলগুলো প্লাস সমন্বয়ক, সরকার ভার্সেস রাজনৈতিক দল, সরকার ভার্সেস জনগণ। মানে এখানে এখন কোনো আশা আকাঙ্ক্ষা নেই, কোনো কমিটমেন্ট নেই, পুরোটাই লেনা দেনার বিষয় হয়ে গেছে যে কি দিলা, কি নিলা, কি পেলা। তো এই বিষয়গুলো এই নভেম্বর মাসে এসে যাকে বলা হয় এখন BNP অনেক কথা বলছে যেটা এক মাস আগে বলেনি, জামাত অনেক কথা বলছে যেটা এক মাস আগে বলেনি। আবার কোনো রাজনৈতিক দল বা উপদেষ্টারা কোনো একটা কথা বলে 24 ঘন্টা সেই কথার উপর তারা দৃঢ়ভাবে বসে থাকতে পারছে না। এর কারণ হলো তাদেরকে পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত পরিবর্তন করতে হচ্ছে, সেটা নিয়োগে হোক, বদলিতে হোক, সরকারি সিদ্ধান্তে হোক, কোনো কিছুতেই একটা ধারাবাহিকতা, কনসিস্টেন্সি তারা রাখতে পারছে না। তো এরই মধ্যে যেটি হলো সেটি হলো BNP র সঙ্গে জামাতের দূরত্ব তো নয়ই, এখন রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে। আবার BNP র মধ্যে বিভিন্ন দল, উপদল, এটি নিয়ে সারা বাংলাদেশে সমস্যা সৃষ্টি হচ্ছে। BNP র বিরুদ্ধে অভিযোগ আছে, জামাতের বিরুদ্ধে অভিযোগ আছে, আবার জাতীয় পার্টিকে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, মিস্টার চুপ্পুকে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, ক্যান্টনমেন্ট নিয়ে নানা রকম বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, সেনাপ্রধানকে নিয়ে নানা রকম বিভ্রান্তি ছড়ানো হচ্ছে দেশে এবং দেশের বাইরে। তো এই জিনিসগুলো মূলত লক্ষণ ভালো নয় এবং এটা যাকে বলা হয় নভেম্বর এবং ডিসেম্বর সিনড্রোমে আমাদের অতীতে যে সকল বিপর্যয় এসেছে রাজনৈতিক জীবনে, এই বিপর্যয়টি এই 2024 সনের নভেম্বর ডিসেম্বরে এসে অতীতের যে কোনো সময়ের চাইতে ভয়াবহ আকার ধারণ করেছে। ডক্টর আসিফ নজরুলের উপর হামলা কিংবা একজন ইয়াং যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, তিনিও প্যারিসে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। এগুলো লক্ষণগুলো ভালো লক্ষণ নয়।
ভালো লক্ষণ নয়। আবার ডক্টর ইউনূস এখন কোথায় আছেন তাকে মানুষ দেখতে চাচ্ছে, কেউ কেউ তার ব্যাপারে গুজব রটাচ্ছেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন, এবং এগুলো নিয়ে সরকারের মধ্যেও কিন্তু নানা রকম কনফিউশন তৈরি হয়েছে। এই AwamiLeague হুমকি দিচ্ছে আজ আসবে কাল আসবে, আজ 0 পয়েন্ট এটা করবে, কাল 32 নম্বরে ওটা করবে, পরশুদিন গোপালগঞ্জে এটা করবে। তো এই বিষয়গুলো নিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু হয়েছে, এবং এভাবে পুরো নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস যদি এই টানাটানির মধ্যে চলতে থাকে তাহলে ব্যবসা বাণিজ্য যতটুকু আছে এটার সর্বনাশ হয়ে যাবে। গতকালকে একটা গার্মেন্টস, সেই একটা গার্মেন্টসের কর্মীরা বেতন পাচ্ছেন না, এর জন্য পুরো তারা ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক সেটি বন্ধ করে রেখেছে সারাটা দিন, একটা গাড়ি চলাফেরা করতে পারেনি। এবং পুলিশ বলেন, মিলিটারি বলেন, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, সমন্বয়ক বলেন, এই পুরোই আনকন্ট্রোল, কোনো কিছু করা যাচ্ছে না, মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মালিক খুঁজে পাওয়া যাবে কি করে? তাকে তো টাকা দিতে হবে, এখন সে টাকা পাবে কোথায়? এখন সরকার এখানে যে সিদ্ধান্ত নিয়ে মালিককে জেলে নিতে পারে, মারতে পারে, ক্রস ফায়ার দিতে পারে, কিন্তু একটা ফ্যাক্টরিতে যদি 5 কোটি বা 10 কোটি টাকা তার পাওনা থাকে, এই 10 কোটি টাকা তো কাউকে না কাউকে দিতে হবে। এখন ব্যাংক সে টাকা দিতে পারছে না বা মালিকের সামর্থ্য নেই। এভাবে অনেক বড় বড় কোম্পানি, সচ্ছল কোম্পানিগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। বাংলাদেশের বৃহত্তম এবং প্রাচীন যেটা সিটি গ্রুপ, ওই যে তীর, আটা, ময়দা, সয়াবিন, পত্রিকায় দেখলাম যে তারাও ব্যবসা গুটিয়ে নিচ্ছে। এরকম বড় এস আলমের মতো কোম্পানি তারা দেউলিয়া হয়ে গেছে, বেক্সিমকো দেউলিয়া হয়ে গেছে এবং সেখানে রিসিভার নিয়োগ করা হচ্ছে। অল্প কয়েকটি বেক্সিমকো, যেমন বেক্সিমকো ফার্মা, এরকম অল্প কয়েকটা কোম্পানি তারা টিকে থাকতে পারছে, কিন্তু বাকি যে বেক্সিমকোর যে কোম্পানিগুলো সেগুলো দেউলিয়া হওয়ার পথে। কিন্তু এটার এগেনস্টে তাদের প্রায় 80,000 90,000 কোটি টাকা যদি ঋণ থাকে সেটা কোথায় যাচ্ছে? আবার অন্যদিকে সরকার যে সিন্ডিকেট করেছিল সাবেক সরকার, এলএনজি কেনার জন্য, সিএনজি কেনার জন্য, তারপরে শেষে IT ব্যবসার ক্ষেত্রে এখানে তারা যে সিন্ডিকেটগুলো ঢুকিয়ে দিয়ে গেছে, জেলখানাতে বসে, দেশের বাইরে বসে, এখনও কিন্তু সেই সিন্ডিকেটই ব্যবসাগুলো পরিচালনা করছে। প্রথম আলো বিরাট করে রিপোর্ট করেছে, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী যে নসরুল হামিদ বিপু, তার যে সিন্ডিকেট, তার যে কোম্পানি, এখনও এই সরকারের আমলে পুরো যে এলএনজি খাত কেনা, বিক্রয়, বিপণন এই কাজটি নিয়ন্ত্রণ করছে তার কোম্পানি। হাজার হাজার কোটি টাকার কমিশন এখানে প্রতি মাসে না বছরে, এটা আপনারা বের করে নেন। এটা নসরুল হামিদ বিপু এখনো করছে এবং সরকার জানে, কিন্তু তাদের কিছু করার নেই। এর কারণ হলো এই মুহূর্তে ওই সিন্ডিকেটের বাইরে গিয়ে নতুন কাউকে নেবে, কারোর হাতে এই ব্যবসা বাণিজ্য দেবে, এটা সম্ভব হচ্ছে না। ফলে কি হচ্ছে, সেই নসরুল হামিদ বিপু পলাতক, কিন্তু তিনি সুবিধা মতো এই এখন যাদের হাতে ক্ষমতা তাদের মধ্য থেকে তিনি তার এজেন্ট নিয়োগ করে ফেলেছেন এবং এই হাজার কোটি টাকার লেনদেন উইদিন 30 মিনিটের মধ্যে, 5ই আগস্টের 30 মিনিটের মধ্যে তিনি কিন্তু করে ফেলেছেন এবং দে আর প্রোটেক্টিং নসরুল হামিদ বিপুর ব্যবসা। একইভাবে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরের হাজার কোটি টাকার ব্যবসা একটা সিন্ডিকেট, 3 থেকে 4 জনের একটা সিন্ডিকেট আওয়ামী লীগের গত 15 বছর যাবৎ তারা চালাচ্ছিল। এর মধ্যে একরামুল করিম সাহেবের নাম আসছে, নোয়াখালীর এমপি আব্দুল লতিফের নাম এসেছে, তারপর শেষে আজম নাসির সাহেবের নাম এসেছে, উনি সাবেক মেয়র। কিন্তু বন্দরের যে পরিচালনা পদ্ধতি, এখানে ইকুইপমেন্ট, রাতারাতি আপনি ইচ্ছা করলে এদেরকে বাদ দিতে পারবেন না, ফলে তারাই কাজ করছে। কি হচ্ছে ওখানে যারা এই মুহূর্তে যাদের হাতে ক্ষমতা তাদের সঙ্গে তারা ভাগাভাগি করে ফেলছে। দৃশ্যপট থেকে তারা চলে গেছে, কেউ জেলে, কিন্তু জেলে বসে বসে তারা পোলাও খাচ্ছে, কুরমা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। আর তাদের যারা এজেন্ট, এখন যাদের হাতে ক্ষমতা, সেই এজেন্টের মাধ্যমে এই পুরো ব্যবসা বাণিজ্য চলছে, সিন্ডিকেশন চলছে, সব কিছু চলছে। তো এই যে যারা সিন্ডিকেট করে দুই নম্বরই কর্মকাণ্ড করে সবকিছু চালাচ্ছে, তারা তাদের মতো চলছে, কিন্তু সাধারণ মানুষ আমরা বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ধরো মারো খাও। যারা জীবনে হয়তো দেখা গেল 5 কেজি টিআর পায়নি, কাবিখা পায়নি, এটা AwamiLeague করেছে, এখন সেই লোকগুলো ঘর হারা, বাড়ি হারা। BNP র জমানাতেও এরকম ছিল। BNP র যারা হাজার কোটি টাকা লুটপাট করেছে, হাওয়া ভবনের নাম বিক্রি করে, তারেক রহমানকে বিক্রি করে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, এই লোকগুলো লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে শুরু করে সব জায়গাতে, কানাডাতে বাড়ি গাড়ি করে এই দীর্ঘ সময় সেখানে রাজার মতো, আমিরের মতো তারা জীবনযাপন করেছে। তাদের অনেকের রোলস রয়েস আছে, তাদের অনেকের ডেজার্ট সাফারি করার মতো সে বিশাল মরুভূমি আছে, তাদের মরুদ্যান আছে অনেক BNP নেতার। তো যখনই এই সরকার পরিবর্তন হয়েছে, তারা চলে এসেছে বাংলাদেশে। এসে ঠিক উইদিন 24 ঘন্টার মধ্যে তারা ওই আওয়ামী লীগের যে জায়গাগুলো সেগুলো টেক ওভার করেছে এবং ভাগাভাগি করছে। আবার AwamiLeague জমানাতেও তাদের সহায় সম্পত্তিগুলো আওয়ামী লীগের লোকজন ভাগাভাগি করে তাদের কমিশন পাঠিয়ে দেওয়া হতো। ফলে তারা নেপালে থাকুক, দুবাইতে থাকুক, তারা তাদের মতো চলছে, কিন্তু সাধারণ মানুষের সর্বনাশ ঘটে গেছে। তো এই যে একটা নভেম্বর এবং ডিসেম্বর মাস যেটি নিয়ে আলোচনা করছিলাম, তো এখন এই যে সিন্ডিকেশনের মাধ্যমে জাতীয় অর্থনীতির লুটপাট একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, কিন্তু অবস্থার কোনো একটা অবস্থার কিন্তু উন্নতি হচ্ছে না। আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগের বড় বড় নেতারা, স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে পালালো? উনি তো শেষ দিন পর্যন্ত বাংলাদেশে ছিলেন, তো তাকে তো একটা বিরাট সিন্ডিকেট করে তাকে পালানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং এর পিছনে কত হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, কারা করেছে? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কিংবা ধরুন শাহরিয়ার আলম পালিয়ে গেল, ডক্টর হাসান মাহমুদ পালিয়ে গেল, ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন, তো সবাই তার আমির হোসেন আমুর মতো বেকুব নন, মাথা মোটা মানুষ নন, ফলে তিনি ধরা পড়েছেন। কিন্তু যারা টাকা, নসরুল হামিদ বিপু কোথায় আছেন? আপনি কি তার টিকিটে ধরতে পেরেছেন? হায়রা সালমান এফ রহমান, আনিসুল হক, এ তো নির্বোধ, তারা কি ঠিকই ধরা পড়েছেন। তারপর সেই দাড়ি ঠাড়ি কামিয়ে তাদেরকে নিয়ে যে নাটক করা হলো, লুঙ্গি পরে যেভাবে ছবি তোলা হলো, হাত যেভাবে বেঁধে নৌকায় করে যাদেরকে ঘোরালো হলো, তো এই লোকগুলো নেগোশিয়েট করতে পারেনি। কিন্তু যারা নেগোশিয়েট করতে পেরেছেন, যাদের বন্ধু ছিল, যাদের নেগোশিয়েট করার সুযোগ ছিল, তারা কিন্তু সবাই নেগোশিয়েট করে একেবারে ফুররুত করে চলে গেছে। শামীম ওসমান সাহেব কোথায়, কিভাবে খেলা হচ্ছে এখন, তিনি কোথায় গিয়ে খেলছেন? তো আপনারা কিন্তু তার টিকিটাও স্পর্শ করতে পারছেন না। এবং এরকম অসংখ্য লোক, হাজার হাজার মানুষ। তো এই যা কিছু এই 3 মাসে হয়েছে, এই 3 মাসে অবনতি যেটা AwamiLeague সরকারের শেষ আমলে হয়েছিল, লুটপাট, সেটা কিন্তু দিদারসে এখনো চলছে, এখনো চলছে। ফলে ব্যাংকগুলোর অবস্থা ভালো হয়নি, বিমার অবস্থা ভালো হয়নি, ব্যবসা বাণিজ্য দিনের পর দিন গার্মেন্টসগুলো ক্লোজ হয়ে যাচ্ছে, বায়ারগুলো চলে যাচ্ছে। সাভার গিয়ে, আশুলিয়া গিয়ে, গাজীপুরে গিয়ে, টঙ্গীতে গিয়ে, নারায়ণগঞ্জ গিয়ে, রূপগঞ্জে গিয়ে আপনি দেখেন কান্নার রোল শিল্প কলকারখানাগুলোতে। নবাবপুরে গিয়ে দেখেন, বংশালে গিয়ে দেখেন, ইসলামপুরে গিয়ে দেখেন, মিটফোর্টে গিয়ে দেখেন, যারা বড় বড় ইম্পোর্টার, খাতুনগঞ্জে গিয়ে দেখেন, চট্টগ্রামের পথে বসে গেছে। তো এই যে যখন এরকম একটা অবস্থা তৈরি হয়, তখনই এই নভেম্বর এবং ডিসেম্বর আমাদের জাতীয় জীবনে পট পরিবর্তনের একটা প্রেক্ষাপট তৈরি করে ফেলে, তারপরে ক্ষমতা পরিবর্তনের একটা প্রেক্ষাপট তৈরি করে ফেলে, জঞ্জাল দূর করার একটা প্রেক্ষাপট তৈরি করে ফেলে। কাজেই এখন যারা আছেন তারা এই সময়টিতে সতর্ক হবেন, প্রতিটা মুহূর্তকে তারা কাউন্ট করবেন এবং সকল রকম উত্তেজনা থেকে নিজেদেরকে নিবৃত্ত রাখবেন। এটাই হলো আমার অনুরোধ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।